গ্রাম্য একটা প্রবাদ আছে, মায়ের থেকে মাসির দরদ বেশি। আর কোকোর লালি বলে মায়ের থেকে যখন মাসির দরদ বেশি হয় সেই মাসিকে নাকি ডাইনি বলা হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আমরা সকলেই ইমান এবং স্বাস্থ্যে ভালো আছি, আলহামদুলিল্লাহ। অনেকেই আমাকে এখন জিজ্ঞেস করতে পারেন, আপু কেন মায়ের থেকে মাসির দরদ বেশি আর ডাইনি কথাটা উল্লেখ করলেন, কাকে মিন করে বললেন? না ভাই, আমি কাউকে মিন করে বলছি না, আমি সবার উদ্দেশ্যে বলছি যারা কিনা আমাকে বাজে মন্তব্য করেন এটা নিয়ে যে আমি আমার বাচ্চাকে কষ্ট দেই। আমি আমার বাচ্চাটাকে দুইটা বছর ধরে পালতেছি, সাথে তার আরো সঙ্গভঙ্গ দল বাহিনীকে। এখন আপনি আমাকে যদি এসে বলেন যে আমি কোকোর যত্ন নেই না, কোকোর খেয়াল রাখি না, কোকোকে আমি আঘাত দেই, আপনার কি মনে হয় আমার এই খোলা বাসায় যেখানে কোনো ক্যাট প্রুফ করা নাই, এখানে যদি আমি কোকোকে কষ্ট দিতাম কোকো কি আমার বাসায় থাকতো? আমি কি কোকোকে আটকে রেখেছি নাকি কোকোর পায়ে শিকল দিয়ে রেখেছি? কোনোভাবেই তো আমি শিকল পরিয়ে রাখিনি। আমি যদি ওকে খাবার না দিতাম তাহলে কি অন্য জায়গায় খাবারের খোঁজে যেত না? তাহলে কি অন্য কোথাও চলে যেত না? ওকে আমার কাছে এতদিন ধরে থাকতো? আর যে বাকি বাচ্চারা আছে সেই বাচ্চারা কি আমার কাছে থাকতো? ওদের স্বাস্থ্য কি এমন থাকতো? এই প্রশ্নটা আপনাদের কাছে আমি ছুড়ে দিলাম। যাই হোক, এখন আসি মেন কথায়, কেন এই কথাটা উল্লেখ করলাম। এই যে পাতিলের যে ভিডিওগুলা দেখতেছেন, যেগুলা সব আজকে আমি একত্রিত করে একটা ভিডিও বানাচ্ছি, এই ভিডিওটা বানানোর জন্যই হচ্ছে গিয়ে আমি এই কথাটা দিয়েছি যে মায়ের থেকে মাসির দরদ বেশি। এখানে কোকো পাতিলের ভিতরে থাকতে অনেক পছন্দ করে। যখনই আমাদের বাসায় বেশি আকারে কিছু রান্না করা হয় তখন পাতিলা নামাতে হয়। তো ওই পাতিলাগুলো যখনই আমরা নামাই তখন সিরিয়ালে এক একটা করে বিড়াল গিয়ে এক একটা পাতিলের ভিতরে শুয়ে থাকে। এখন বলেন, এটা কি আমরা জোর করে ওদেরকে পাতিলের ভিতরে ঢুকিয়ে রাখছি? না, কোনোভাবেই এটা আমি করতেছি না। বরং ওদেরকে পাতিল থেকে বের করতে গিয়ে মাঝে মাঝে আমাদেরকে কামড় আছড় খেতে হয়। এটা একদম নর্মাল হয়ে গেছে আমাদের জন্য যে আমরা ওদেরকে পাতিল থেকে বের করতে গিয়ে আছড় খাচ্ছি। কিন্তু যারা এই ভিডিওগুলো দেখে তারা কিন্তু বুঝে না যে আমরা আছড় খাচ্ছি ওদেরকে আমরা বের করতে গিয়ে। তারা মনে করে যে আমরা নাকি কোকো এবং অন্যান্য বিড়ালকে পাতিলের মধ্যে চেপে চুপে রাখি, যার কারণে ওরা কষ্ট পায়। তো এখানে আমার কিছু কথা আছে যে যারা বিড়াল পালে অনেকেই দেখবেন যে বাসায় যখন পাতিলা নামানো হয় বা বড় কোনো পাত্র নামানো হয়, বিড়ালরা ওখানে গিয়ে সুন্দর করে শুয়ে থাকে, ইভেন ওখান থেকে বের হতে চায় না, ওটাতে ওরা স্বাচ্ছন্দ্য বোধ করে। এখন আপনার বাচ্চা যখন এটাতে স্বাচ্ছন্দ্য বোধ করবে, এটা কি আপনি ওকে সেই স্বাচ্ছন্দ্য বোধের জায়গা থেকে সরিয়ে আনবেন, নাকি আপনি ওকে ওই জিনিসটাতে থাকতে দিবেন? তেমনি ভাবে আমিও আমার জায়গা থেকে যখন ভাবি আমার বাচ্চাটা এখানে শান্তিতে আছে, ও এখানে আনন্দ পাচ্ছে, তখন আমি ওখানে ওকে ছেড়ে দেই যে না, ও থাকুক কিছুক্ষণ, আমার কাজটাতে আধা ঘন্টা লেট হয় হোক, কোনো সমস্যা নাই। তো এই জন্যই অনেকে আমাদেরকে এমন ভাবে কমেন্ট করেছেন যে আমরা হচ্ছে শুধুমাত্র ভিউ ব্যবসায়ী, ভিউ কামানোর জন্যই হচ্ছে গিয়ে বাচ্চাদেরকে পাতিলের ভিতরে ভরি, ভরে ভরে কষ্ট দেই। কিন্তু তারা এটা কখনোই ভাবতেও পারবে না যে ওরা এক এক সময় এক একটা পাতিলের ভিতর চার পাঁচজন করেও ঢুকে যায়, পরবর্তীতে দেখা যায় যে ঠেলে ঠুলে বের হচ্ছে। তো এই যে কথাটা বললাম, এটা অনেকের সাথে রিলেটেড হবে, অনেকের সাথে হবে না। যাদের সাথে এই বিষয়টি রিলেটেড হবে তারা অবশ্যই কমেন্ট করবেন এবং আমাদের পাশে থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।